লেগেছি কাউকে এখন ধরবে হাতে কাউকে ধরবে পায় বুড়ো সাসার বলবে ডেকে তুমি আমার ভাই পকেট থেকে বের করিয়া দিবে টাকার নোট বলবে আমি আমায় ভোট কাউকে এখন ধরবে হাতে কাউকে ধরবে পায় বুড়ো চাচার বলবে ডেকে তুমি আমার ভাই পকেট থেকে বের করিয়া দিবে টাকার নোট বলবে আমি জনদর দিদিও আমায় ভোট এসব শুনে কলিম এসব শুনে কলিম অনেক খানি রেগেছে রেগেছে নির্বাচনের গরম হাওয়া লেগেছি রেগেছে কেন কারণ হলো কলিমসাসার চাষার বলিল ও গো চাষা ভোট দিলি বিধবা তার কাঠ করি দিবানে যখন পাশ করেছে যেই বল্লামার স্ত্রীর একটা বিধবা বাবা তার কাট দা বলছ তুমি তার কোন মরে শাস্তি পারনি তুমি না মরার আগে কেমনে বিধবা বাবা তার কাট দেব বললো তুমি তো কথা দিয়েছিলে বিধবা মাতার কাট করে দিবা বললো সে তুমি মরলি তারপরে তোমার বর করে দেব এই জন্য কলিম সসারেগে গেছে এখনো কাডের প্রলোভন আছে না নাই আছে নির্বাচনের গরম হাওয়া লেগেছি পড়বে নামাজ উজু ছাড়া কেমন ইমানদার জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানা যা এটার কুয়াশার কারণে দেখা গেল না আমি আমার কলিজার টুকরা সন্তান রে বললাম চলো টেলিভিশন অন করলে শোনা যাবে

পড়বে নামাজ উজু ছাড়া কেমন ইমানদার আবার এই নেতারা নামাজ পড়ে কেমন করে যদি আপনার এই বারুই হাটিতে আসে আসরের আজান এখনো দেয় নাই জিজ্ঞাসা করে আসরের কি আজান হয়েছে কয় না কয় অক্ত কি শুরু হয়েছে কই হয়েছে তাইলে শিগগিরই আজান দাও নামাজটা পড়ে যায় নেতা নামাজ পড়ে এরপরে বারোই হাটির পাশের গ্রামের নাম কি বুড়ি হাটি বুড়ি

এরকম নেতা আছে না নাই এইবার ওখানে যাই আবার নামাজ মানে বারো হাটিতে যাই বুড়ি হাটিতে যাই আবার আসরের নামাজ পাশ করার পরে নেতা এসেছে বারুই হাটিতে আজান দিয়েছে হাইয়া সলা এসে নামাজের দিকে বলতেছে ইউ নেতা আসলেন নামাজটা পড়েনি নি বলছে আমি বুড়ি হাটিতে যেয়ে নামাজ পড়ব বুড়ি হাটি যাই নামাজ পড়ব চলে গেল ওখানে নামাজ জামাতে দাঁড়াই গিয়েছে নেতারে ডাক দিয়েছে আসেন নেতা নামাজটা পড়ে নেই কয় আমি বাড়ি হাটিতে পড়ে আসলাম কি এখানে বলে ওখানে যাই পড়ব আর ওখানে যাই বলে ওখানটা পড়ে আলাম কথা কয় না এরাম নেতা আছে না না পড়বে নামাজ সুছাড়া কেমন ईमानदार জানে না কোনটা কিসের নামাজ কোনটা জানাজার দিবে সালাম পথে ঘাটে দেখলে কোন লোক মুসলিম কিম্বা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান হয় হোক বসন্তেরই কোকিল ওরা বসন্ত নতুন করে টুপি জুব্বা পরেছে পরেছে নির্বাচনের গরম হাওয়া লেগেছে করবে নেতা জনসভা বলবে কত কথা পাশ করিয়া মুছে দেবে গরিব ভাঙা রাস্তা করে দেবে পিসের ও ঢালাই ঘরে ঘরে বিদ্যুৎ দেবে লোড সে এমন বলে না বলে না করতে ওদের প্রতিহত

I'll